পেয়েছি যিনি মারা গেছে পৌলমী ঘোষ, তার সহপাঠী। প্রথমে তুমি কি করে জানলে?
আমরা স্কুলে যখন রেজাল্ট আনতে যাই, ফার্স্টে ওখানে সায়নী চন্দ্র বলে একজন আছে, ওরই আরও ক্লোজ বন্ধু। তো ও সবাই আমাকে বলে যে পৌলমী জানিস যে এরকম সুইসাইড করেছে। তো আমি বললাম, তো এখন কোথায় আছে, হসপিটালে আছে? বললো না, একবারে মারা গেছে। তো সেটা শুনে আমরা এই একজন করে অনেকজনই শুনতে পাই কথাটা। তো ও এরকম করতে পারে বলে আমাদের কারোরই মাথায় ছিল না যে এরকম করবে বলে।
কবে মাধ্যমিকে কত পেয়েছে?
মাধ্যমিকেও 410 এরকম পেয়েছে।
তোমার সঙ্গে কি এর রেজাল্ট বেরোনোর পর কোনো কথা হয়েছে?
আমার সাথে কথা এই পরশু বুধবারে আমরা কম্পিউটার ক্লাস গেছিলাম, সেখানেই ওর সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, সব কিছু। টেনশন আমাদের সবার ছিল মাধ্যমিক রেজাল্ট নিয়ে, কিন্তু এই সুইসাইড করাটা আমরা মেনে নিতে পারছি না, কারণ এই সবার।
এই তোমাকে বলতো যে আমি কত পাবো?
না, ওরকম ও বলতো হ্যাঁ, ও টেস্টে যেহেতু ভালো নাম্বারই ছিল, 500-র ওপর আপ নাম্বার ছিল, সেজন্য আমরা সবাই ভেবেছিলাম হ্যাঁ ভালোই পাবে, কারণ এই বছর অনেকেরই মাধ্যমিক পরীক্ষা খুবই খারাপ হয়েছে, আমাদেরও খারাপ হয়েছে, সবারই খারাপ হয়েছে, কিন্তু সুইসাইডটা আমরা মেনে নিতে পারছি না একদম।
তোমার নাম কি মামনি?
আমার নাম দেবলীনা ভট্টাচার্য।
Thank you. তুমি কত পেয়েছো মাধ্যমিকে?
আমি পেয়েছি, আমার ঠিকঠাক সেভাবে আসা হয়নি, সবারই হয়েছে।